আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেবো ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে দিয়ে উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন এগুলো একবারে নতুন ডিজাইন, দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা থ্রি পিস, সুতি থ্রি পিস। প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোলসেল প্রাইস নিতে পারবেন, জেলা পর্যায়ে থানা পর্যায়ে। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, আমরা প্রত্যেকটা কালারে খুলে দেখাই দিব। যার যেটা ভালো লাগে খালি স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা, সালোয়ার আর এই সালোয়ার ফ্রি সাইজ, ওন্না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজ ওন্না, বডি লং আটচল্লিশ প্লাস। অনেক কালার আছে, অনেক, তাড়াতাড়ি নিয়ে নেবেন, কেউ মিস করেন না। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে নতুন ডিজাইন। দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা থ্রি পিস, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। দেখেন খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। তাড়াতাড়ি নিয়ে নেবেন, মিস করলেই শেষ হয়ে যাবো গা। নতুন ডিজাইন নতুন কালার, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। অনেক ডিজাইন আছে, অনেক, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার। যার যে কয়টা ভালো লাগে খালি স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। জয় নিচে খেয়াল রেখো প্রিয়াঙ্কা আইব। মাত্র আটশো পঞ্চাশ টাকা দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা থ্রি পিস। দেখেন কাজের ঘনত্ব দেখেন, ফিনিশিং দেখেন, খুবই সুন্দর। সেলোয়ারের কাপড় অনেক ভালো, ওন্না তো কাজ আছে, পাঁচ হাত নামার জন্য ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, আপনার সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভেঙ্গে ভেঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা থ্রি পিস, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা থ্রি পিস, মাত্র আটশো পঞ্চাশ।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, নিবেন আর বিক্রি করবেন। দেখেন কাজের ফিনিশিং দেখেন, কোয়ালিটি কাপড় অনেক ভালো, অনেক। মাত্র আটশো পঞ্চাশ টাকা। দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা থ্রি পিস, দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। ওটা একটু খুলে রাখছি না। মাত্র আটশো পঞ্চাশ টাকা। দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। মাত্র আটশো পঞ্চাশ টাকা। দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইন কালার একেবারে নতুন। যারা নিবেন আমাদের স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, শুধু এসে ফোন দিবেন। আর যদি কুরিয়ারে নিতে চান স্ক্রিনশট দাও, ওইখানে পাঠায় নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। দেখেন এই যে ডিজাইন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা পড়ছে। দেখার মতো ডিজাইন, যার যে কটা ভালো লাগবে খালি স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যোগাযোগ যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। দেখেন এই ডিজাইনটারও চারটা কালার আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, দেখার মতো কালার। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটার চারটা কালার আছে, আপনারা চাইলে সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙেও প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। অনেক ডিজাইন আছে, চারটা ডিজাইন চারটা করে কালার, ষোলোটা কালার। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা থ্রি পিস, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। দেখেন প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওন্না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওন্না। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। দেখেন অনেক সুন্দর কালার, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা। দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। অনেক ডিজাইন, অনেক কালার, যার যে কটা ভালো লাগবে খালি স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালারগুলো, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আয়া পড়ছে মানে বিশ্বাস মাত্র আটশো পঞ্চাশ টাকা। দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা থ্রি পিস, অনেক ডিজাইন অনেক কালার আছে, যার যে কটা ভালো লাগে নিতে পারবেন। শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন।
ইসলামপুর এসে একটা ফোন দিবেন, যারা না চিনবেন ইসলামপুর এসে একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। দেখেন অনেক সুন্দর ডিজাইন আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ টাকা, ডিজিটাল প্রিন্ট করা। তারপরে এই যে আর একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার। আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস। দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ। দেখেন এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ। দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা থ্রি পিস, ওড়নার যে কাজগুলো দেখেন আটশো পঞ্চাশ টাকা, এরকম ওড়না কাজে থ্রি পিস কেউ দিতে পারবো না, মাত্র আটশো পঞ্চাশ। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনেরই। দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা ডিজাইনগুলো দেখেন, একেবারে সুন্দর ডিজাইন। আর যে কোনো মানুষের হবে, যত মোটা যত মোটা মানুষের হোক, লম্বা মানুষ হোক, সবারই হবে। মাত্র আটশো পঞ্চাশ। দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিব ওটাই আমাদের হোলসেল প্রাইস, কেউ দামাদামি করবেন না। ভালো লাগলে নিবেন, না লাগলে দূরে চলে যাবেন। এই যে দেখেন এই কালারটা দেখেন, প্রত্যেকটা কালার দেখেন আটশো পঞ্চাশ টাকা থ্রি পিসের কাজের ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখেন। ডিজিটাল প্রিন্ট করা সুতি থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ। দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা থ্রি পিস, যার যে কটা ভালো লাগবে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা থ্রি পিস, যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওটা আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।